আকরাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এ যাবত আপনার এলাকায় আপনি কয়টি মাহফিল দিয়েছেন?
এ যাবৎ আমি মাহফিল দিয়েছি 6টি।
কত সাল থেকে মাহফিল ও ইসলামের কাজে আপনি জড়িত?
মানে আমি কত সাল থেকে ইসলামিক এবং মানবিক কাজের সাথে সম্পৃক্ত আছি, এটা আমি 2018 সাল ডিসেম্বর থেকে আমি রানিং।
জি।
19 সাল থেকে আমার মাহফিলের যাত্রা শুরু, তারপর থেকেই আমি নিয়মিত করে আসছি। এবার দিয়ে আমার 6টা মাহফিল গত উপহার দেওয়া শেষ। সামনে আবার ফেব্রুয়ারি মাসে আবার একটা মাহফিল উপহার দেবো, মানে ডেটও কনফার্ম হয়ে গেছে, 7ই ফেব্রুয়ারি 26 সালে। মৌলানা আবরারুল হক আসিফ সাহেব আসবে ইনশাল্লাহ।
কোন কোন বক্তাকে নিয়ে গেছেন এ যাবত আপনি?
কোন কোন বক্তা নিয়ে গেছি এ যাবৎ বলতে, সর্বপ্রথম আমি এই যাত্রা ইসলামের পথে এতটা ধাবিত হই মুফতি আমির হামজা ভাইকে নিয়ে সর্বপ্রথম আমার মাহফিল, তারপরে এম এ হাসিবুল, তারপরে গোলাম রব্বানী ভাই, তারপরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এবং তারেক মনোয়ার স্যার, এবং আবারও আমির হামজা জেল থেকে বের হওয়ার পরে আমির হামজাকে নিলাম, তারপরে আবারও আমির হামজাকেই নিলাম। তাই এবার আবার সামনে এই আবরারুল হক আসিফ সাহেবকে নেব।
আচ্ছা ভাই, মাহফিলের পাশাপাশি আর কি কি কাজ করেন আপনি?
মাহফিলের পাশাপাশি আমি আসলে কাজ করি, শুধু আমি মাহফিলেই ব্যস্ত থাকি না, পাশাপাশি আমি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াই। প্রতি ঈদে আমি গরিব দুঃখী মানুষের পাশে খাদ্য উপহার তুলে দেই এবং বিভিন্ন এলাকায় এতিম এবং মাদ্রাসা এবং স্কুল, মানে মূল কথা শিক্ষা প্রতিষ্ঠানও আমি অনেক খেলার অনুদান এবং বই পুস্তকের ব্যবস্থাও করি।
আচ্ছা ভাইয়া, এগুলো করার কারণ কি?
এগুলো করার কারণ হলো যে দেখো, আমি একজন মুসলমান, আমার এই নৈতিকতা থেকে আমার যতটুকু দায়িত্ব আসলে আমি ইসলামের জন্য করি। এটা আসলে আল্লাহকে পাওয়াই মূলত উদ্দেশ্য আমার, অন্য কোনো উদ্দেশ্য আমার নেই। কারণ আসলে ছোট্ট একটা জীবন, 60 বছরের মনে করেন আয়ুকাল, সাপোজ স্যাম্পল, হয়তো বা এক মিনিটের কোনো নাই কোনো ভরসা, এক সেকেন্ডের কোনো নাই ভরসা, কিন্তু তারপরও এই 60-70 বছরের জীবন নিয়ে তো বাহাদুরি করে লাভ নেই, কারণ বয়স তো 40 বছর শেষ, আর বাঁচবো হয়তো বা 20 বছর। তো অতএব আমি মারা যাওয়ার পরে যাতে আল্লাহর কাছ থেকে আমি কিছু পাই, আল্লাহ যেন আমাকে সেই জায়গা থেকে যেন আমাকে হেফাজত করে, এই উদ্দেশ্য নিয়ে আমার কাজ করা।
ভবিষ্যতে আপনার এলাকার জন্য আর কি কি কাজ করতে চান আপনি?
ভবিষ্যতে আমার এলাকায় আর কি কাজ, আমার একটা ইচ্ছা আছে যে প্রতি বাৎসরিক আমার একটা পঙ্গল ইউনিয়ন যুব সমাজ ফাউন্ডেশন এটা খোলা হয়েছে, আমার ছোট ভাই প্রতিষ্ঠাতা। এই সংগঠনের আমি এই সর্বপ্রথম মাহফিলের যাত্রা সামনে শুরু করতেছি। যদিও ইতিপূর্বে যেগুলো মাহফিলগুলো উপহার দিয়েছি বিভিন্ন সংস্থার, বিভিন্ন গোরস্থান এবং মসজিদের, এগুলো করছি, কিন্তু আমার সংগঠন আমি এখনও রানিং করিনি, তাই সামনের বার করব। আর পাশাপাশি গরিব দুঃখী মানুষের পাশে আমি দাঁড়াবো। মুখ্য উদ্দেশ্য যে আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে ততদিন যেন ইসলামের সাথে, এই মানবিক কাজের সাথে যেন আমি লেগে থাকতে পারি এবং এগুলো যেন আমি করে যেতে পারি।
ধন্যবাদ ভাইয়া।